হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নদিয়া বইমেলাতে, কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি মাঠে। সেটাই আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। অনেক দিন blog করানো হয়নি, তো চলে আসলাম আবার নতুন নতুন blog বানাতে, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করতে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, নো স্কিপ করে চলো ভিডিওটা দেখো। ভিডিও করতে করতে আমার একটা কানের দুল পড়ে গেছে কোথায় আমি জানিই না, এখন দেখছি নেই। আমার ছেলেকে আর মাকে নিয়ে এসেছি বইমেলাতে, কিন্তু আমার ছেলে ভীষণ দুষ্টু, এক সেকেন্ডও কোথাও স্থির থাকে না। আর ও আকাশ দেখতে এত ভালো লাগে, এখানে এসেও সেই আকাশের দিকে তাকিয়ে আছে, দেখছে, এক ভীষণ দুষ্টুমি করছে, জোর করে রাখা হয়েছে। তা চলো ভিডিওটা দেখো তোমরা লাস্ট অবধি। ছেলের জন্য কিছু বই নেব ভাবছি, দেখি।
এরা এরা তো আমাদের ইন্ডিয়ার, আর হলো এরা তো আমাদের ইন্ডিয়ার, আর হলো গোকু ফোকু তো সব জাপান ফাপানের।
লাগবে না তো কুড়ি, আনবো কিনে সুকুমারের আবোল তাবোল ছড়া, তুমিও পড়বে, আনবো যখন একটা সাদা ঘোড়া। পড়তে নন্টে ফন্টে এসব আগেই নেব, দিদি যদি পড়তে চায় তাকেও একটা দেব। দেশ বিদেশের গল্প নেব, জানবো কত কি যে, রবীন্দ্র নজরুলের ছড়া পড়ব নিজে নিজে। তুমি কি চাও ছোটকা বলো, তুমিও পাবে তা, তোমার জন্য কিনে নিও শেষের কবিতা। আরও আছে সঞ্চয়,
ছেলের জন্য বইমেলা থেকে দুটো বই কিনেছি, খুবই এক্সপেন্সিভ এখানকার বইগুলো।
এসব কোথায় পাবো? তাতাই বলল সবাই মিলে বই মেলাতে যাব, বই মেলাতেই এসব বইয়ের খবর পাবো নানা। ধন্যবাদ সবাইকে।
মিহির মিত্রের কণ্ঠে তার স্বরচিত ছড়া পাঠ আমরা শুনলাম। এখন কবি সমরেন্দ্রনাথ চৌধুরী এসেছেন রানাঘাট থেকে। কবিকে পুষ্প এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
কিছু কিছু বুক স্টল তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু বইও তুলে ধরেছি, পুরোটা হয়তো পারিনি, ছেলে খুব দুষ্টুমি করছে সেই জন্য যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভেতরটা সমস্ত ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। তো চলো, কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো সন্ধে হয়ে গেলে জ্বলতে থাকবে, দারুণ লাগে দেখতে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাইরে চলে এসেছি, লাইব্রেরি থেকে বাইরে বেরিয়ে এসেছি। এবার ছেলের জন্য কিছু খাবার কিনে তারপরে টোটো ধরে বাড়ি যাব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। আমার ছেলে আর একটুও থাকতে চাইছে না। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।